এটা ভাল লাগে না, আরেকটা দাও।
আরে না, এটাই ভালো, দেখ মজা লাগবো, ভালো লাগবো।
না, ওই যে ওই যে ওই যে হেটা দাও, হেটা।
আরে অর্ধেক তো কইলে সেই মজা লাগবো, দেখ দেখ দেখ।
না, এটা ভাল লাগে না, হেটা দাও।
আচ্ছা ঠিক আছে দিতাছি।
হ্যাঁ, পসপাস পসপাস কি নেমেছে আমার যে পসপাস তাতে বড় লোকই বাপ। আমার কোন শালায় কোন শালায় কব যে এটা চোর? আমি যদি কে পকেটের মধ্যে হাত দেই, যদি টেহা আনতি পকেট থেকে আনতি, যদি আমার ধরে, যদি খালি হাত সারারি, তাও আমি তুই কম যে আমার পকেট হাত দিছাল, আমার কেউ ধরবার পারবো না। চোরের টাকা তো দেখা যায় না, পসপাস করি অতিরিক্ত পসপাস করে তার চোর মোর দেখা যায় না, বোঝা যায় না। ভদ্রলোক বেশি চুরি করবো, ধরা পড়লেও মানুষ কব যে ভদ্রলোক।
দেখছা দেখছা দেখছা, রাত বইরা চুরি কইরা এখন ভদ্রলোক সেজে ঘুরতাছে। সমস্যা নাই, এইসব বাটপারি আর বেশিক্ষণ থাকবা না, একটু পরেই ধরা পড়বা, বুঝবা কেমন লাগে।
মানুষ যে কি খারাপ, ছ মুখ দেখে বোঝাই যায় না।
হাই হাই মারছে, রাত ভরে আমি তো চুরি করি, হ্যাঁ ভদ্রলোককে ভাব ধরে ঘুরি।
একটু পরে দেখ কি মার দেখ খায়,
হ।
আমার কথা কইতাছে নিশ্চিত জীবনে কোনো হানা ধরা পড়ি নাই, এটা মুখ আমার বন্ধ করেন না গো, সে পাইলেও।
কি একটা অবস্থা দেখছা।
আভা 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 আপনি দুটা পায়ে ধরি, আভা আভা একটা কথা কই, আভা আভা আপনি কেন কাছে কেন না?
আরে আপনি?
আমি ভদ্রলোক, আমি ভদ্রলোক, আপনারা জানে গেছেন গেছেন গাই, আমি এই যে আমি সব দিতেছি আপনাদের, আমি আরো টাকা পাঠাম, আপনি ধরুন করে নেন, করে নেন।
আর কি
আভা আভা আপনি সব কিছু নেন। এটা কথা কই আভা, আমগো যে বংশ, আমি যে এই কামটা করে খাই, এটা যদি খালি মানুষ গেলে জানে আমার মারবো। আবার ধরুন
আরে মানে কি, কিছুই তো বুঝলাম না।
না, যে আপনি আলাপ করলেন, আমি শুনছি, আমি শুনছি, আপনি কন্যা কোনা আবার কন্যা কোনা দুটা হাতে ধরে আবার কয়েন না কে গেছে, শার্ট নেবেন, শার্ট নেবেন, প্যান্ট নেবেন, হ্যাঁ তাহলে কয়েন না কে গেছে, কয়েন না, বুঝলাম আমি।
না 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 ভাই।
আবার কয়েন না কে গেছে, যাই আবার যদি কয়েন তাহলে মনে করবেন আপনার বেমান, একবারে বেমান নেমো আরাম তো আর জীবনে আবার কাম করবো না।
আরে ভাই, আরে মানে কি বুঝলাম না, তিনি দিয়ে গেল গে।
এবারে কোন থেকে এসে রে গড়ি হাতের ব্যাস ট্যাস খুলে দিয়ে গেল, কিছু তো বুঝলাম না, কি কইল আমরা কি জানছি।
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আরে ভাই দাঁড়ান।
এই যে, এই, এই, শুনেন, এই
কি কি কি
আরে আপনি এই গড়ি বেসলাইট এগুলো দিয়ে দিতেছেন কে? এগুলো দিলেন কে?
এটা এটা মুখছেন কে?
আমার একটা কথা কই, আবার আপনারা আমি অন্তত জাবান নিয়েছি, আপনারা বইব কইতাছেন না যে চোর চোর, আমার শরীরটা একবার যাই ধরছে, যাই ধরছে কেন গেছে বদলে কি বেশ ধরে সারাদিন ঘুরে রাইতে খেলে চুরি করে, এটা আমার কলজা মধ্যে ধাক্কা নাছে কেন নাকি আমি তো ওই কাম করি, আমি তো চোর। কি আপনারা জানলেন কিবা করে এই জিনিসটা,
আসলে ভাই আমরা তো অন্যের মিন করে কিছু কই নাই, আমরা মোবাইলে সিনেমা দেখা নইছিলাম।
সিনেমায় ও হিরো হইলো গিয়া রাত্রে চুরি করে আর দিনে একদম ফিটফাট হয়ে ঘুরে, আমরা হেডার এই কইবার লাগছিলাম, আপনারা কই নাই?
তাই নাকি?
হ্যাঁ
ও আমি আর মনে হচ্ছে আমার মানে তাহলে দেন আমার
না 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 না, এখন তো ফেরত দেওয়া যাবে না, কারণ এখন আমরা জেনে গেছি যে আপনি চোর, এখন তো আমাকে সমান সমান ভাগ দেওয়া লাগবো।
দেবেন না না আমি শোন না, আমার স্বাস্থ্য ভাই একটু চুরি করতো তো সার দেন
না আর কথা ছাপা লাগবো না, আমরা জেনে গেছি কি আপনি চোর, আপনি নিজের মুখে স্বীকার করছেন।
হ্যাঁ নিজের মুখে স্বীকার করেছে, আর আমরা যে দুটা নিছি হ্যাঁ নিজেই ইচ্ছাই দিছে, আমরা তো জোর করে নেই দিছে জানে রে আমাকে।
হ্যাঁ আমরা জোর করে নেই নাই তো,
চল যাই গে।
জায়গা কে কাছে কয়েন না তাহলে, কে কাছে কয়েন না তাহলে
না কমো না কারো কাছে।
কয়েন না যান, কে কাছে কয়েন না, কয়েন না কাছে। হ্যাঁ রে কি ফাও ফাও তারা খেলাম রে। আন্দাজ করে আপনারা আন্দাজ করে জীবনে কোনদিন গরু বেঁধে দেবেন না, তাহলে কিন্তু গরু বর রাখবো না না রাখবো এটা গ্যারান্টি দেবেন না।